হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটি অন্যরকম ব্লগ নিয়ে। এটি ব্লগ নয়, এটি নীল ষষ্ঠী সম্পর্কে কিছু কথা। তো আমরা জানি চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল ষষ্ঠী ব্রত। এটি বাংলা বছরের শেষ ব্রত। ঘরে ঘরে মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে। এই দিন মা ষষ্ঠীর আরাধনার পাশাপাশি পুজো নিবেদন করা হয় স্বয়ং বাবা মহাদেবকে। তো আজ আমরা এই ভিডিও থেকে জানব দু হাজার পঁচিশের নীলষষ্ঠী ব্রতের সঠিক সময়সূচি এবং বাতি দানের সময়সূচি। সাথে জানব নীল পুজোয় কী কী উপকরণ লাগে। চলো এক এক করে সেগুলো আমরা জেনে নিই। যারা এই চ্যানেলে প্রথম ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দাও, কারণ যখনই নতুন ভিডিও ছাড়া হবে ভিডিওটি তোমার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, কারণ স্কিপ করা মানে কোনো না কোনো কিছু মিস করে যাওয়া। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর অবশ্যই অনেক অনেক ভালোবাসা আমার পুরানো সমস্ত মেম্বার যারা আমার এই ভিডিওটা দেখছে, এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। চলো এবার দেখে নেওয়া যাক কি কি দিয়ে এই দিন বাবা মহাদেবকে পুজো দিলে বাবা মহাদেব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়। আমরা জানি বেলপাতা ছাড়া যে কোনো শিব প্রায় অসম্পূর্ণ, তাই অবশ্যই আমাদের বেলপাতা লাগবেই। আর সাথে আকন্দ ফুল বা নীলকণ্ঠ ফুল, যেগুলো হচ্ছে বাবা মহাদেবের খুবই প্রিয়, তাই এইগুলো আমাদের জোগাড় রাখতে হবে। সাথে রাখতে হবে পাঁচ রকম ফল, আর এই পাঁচ রকম ফল বাবাকে অবশ্যই নিবেদন করতে। বাবা মহাদেবকে অবশ্যই বেলপাতা দেওয়া দরকার এবং এই দিন পাঁচ রকম ফল নিবেদন করা হয়। পূজার জন্য বা অভিষেকের জন্য লাগবে দুধ, দই, ঘি, মধু ও গঙ্গা জল। এগুলো আলাদা আলাদাভাবে প্রথমে দই, তারপর দুধ, তারপর ঘি, তারপর মধু, তারপর গঙ্গা জল, এভাবে আলাদা আলাদাভাবেও বাবাকে অভিষেক করা যায়, কিন্তু অনেকের পক্ষে সেটা সম্ভব হয় না। তারা এই উপকরণগুলো দিয়ে পঞ্চামৃত তৈরি করেও বাবার বাবাকে অভিষেক করতে পারো। এই দিন সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে বাবাকে প্রথমে অভিষেক করিয়ে নিতে হবে। তারপর বাবার মাথায় আতপ চাল, আকন্দ ফুল, অপরাজিতা বাবাকে অবশ্যই নিবেদন করবে। আকন্দ ফুল এবং অপরাজিতা ফুল বাবার খুব প্রিয়।
তাতে বাবা মহাদেব খুব খুশি হয় এবং সন্তুষ্ট হয়। তো দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী কবে পড়েছে চলো এবার সেটাই দেখে নেওয়া যাক। তিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ এবং ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। প্রতিপদ শুরু হচ্ছে উনতিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ অর্থাৎ ইংরাজি বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার শেষ রাত্রি চারটে ছত্রিশ মিনিট থেকে। এই তিথি সমাপ্ত হচ্ছে একত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজি চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তিরিশে চৈত্র রবিবার প্রতিপদ তিথির অহোরাত্রি থাকছে। এবার জানাবো বাতিদানের সময়সূচি। তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সালে ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার সন্ধ্যে ছটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি অর্থাৎ সন্ধ্যে সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত বাতিদানের শুভ সময়সূচি। তো আজ তোমাদেরকে দিলাম বিশেষ তথ্য। এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ধরনের আরও ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করে জানাবে কি জানতে চাও, তার উপর ডিপেন্ড করে আরও ভিডিও তৈরি করব। সবাই ভালো থেকো, সুখে থেকো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই পাশে থাকা বেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও খুব তাড়াতাড়ি। আর আজ এই অবধি, টাটা, বাই।